প্রাক্তন ছাত্ররা আসছে যে অভিযোগ নিয়ে যে তোমাদের স্যার এগুলো করছে, এখন তোমরা স্যারের বিরুদ্ধে যাও।
এই যে আমার ভাই শাহাদতকে ওখানে মেরেছে।
আমাদের প্রাক্তন ছাত্ররা তারা এক্স স্টুডেন্টরাই আসছে যে অভিযোগ নিয়ে যে তোমাদের স্যার এগুলো করছে, এখন তোমরা স্যারের বিরুদ্ধে যাও। এখন আমরা তো জানি স্যার কেমন, স্যারের কেউ তো আর অন্যায় বলবে না যে আমি অন্যায় করেছি। এখন তারা যে অভিযোগ করেছে আমরা ওইটাই জানার জন্য অ্যাসিস্ট্যান্ট স্যার, হেড স্যার এখন নেই। আন্দোলন যে শুরু করেছে এমন না, প্রথমে আমরাই আলোচনা করেছিলাম যে আমাদের এই দাবি আছে, আমরা স্যারদের বলবো, স্যাররা যেন আমাদের এই দাবিগুলো মেনে নেয়। আমরা কোনো উচ্ছৃঙ্খল চাই না, সুশৃঙ্খলভাবে আমাদের দাবিগুলো মেনে আমাদের পড়াশোনা যেন উন্নত হয়, সেই জন্য আমরা স্যারকে আমাদের দাবিগুলো জানিয়েছি।
হবে না, তোমাদের দায়িত্ব সব আমরা নিই। অন ক্লাসেতে যখন আমরা মারোয়াইছি, তারপরে ও ভাইকে তারা গেটের সামনে লেগে গেছে, তারা মারধর করছে। তারপরে আমরা কিছু মার খাইছি, আমার গায়ে
গত 12 তারিখ অভিভাবকের উপরে
হ্যাঁ, অভিভাবকের উপরে
গত 12 তারিখ, 12 তারিখ, 12 তারিখ।
এই যে আমার ভাই শাহাদতকে ওখানে মেরেছে।
গত 12 তারিখ।
আমার নিরাপদ কইছে, আমরা নিরাপদ থাকবো, কিন্তু তারা যেন এই হামলাটি করলো, আমাদেরকে মারধর করলো যেন, এটার আমরা বিচার চাই। 92 সাল, 2004, তারা পদত্যাগ চায়, আমরা চাই না। আমাদেরকে মারা হয়েছে, আমরা এটা বিচার চাই।
আসলে মূলত আপনারা প্রথম থেকেই দেখেছেন যে আস্থা বাংলাদেশের ট্রেন্ড যেটা, যে পদত্যাগের জন্য মানুষ যে আস্থা বাংলাদেশে হইচই, বিভিন্ন শিক্ষার্থীরা স্যারের পদত্যাগের জন্য আন্দোলন করেছিল, সেই সময় কিন্তু রসময় চুপ ছিল। কেন চুপ ছিল? কারণ আমরাও কথা বলেছি এমনভাবে যে বাইরের কোনো মানুষ লোকজন জানেনি। কেন জানেনি? কারণ আমরা আগে ডিসাইড করব যে স্যার সত্যি কি অন্যায় করেছেন, আদৌ কি সত্য কি স্যার অন্যায় করেছেন, সেটা আমরা প্রথমে ভেবেছি, দেখেছি, স্যার জেনেছি, শুনেছি। আমরা স্যারদের কাছে অবশ্যই বসেছি, কিন্তু কাউকে শুনাইনি। কেন শুনাইনি? যে আমরা আগে দেখব, যেহেতু প্রধান শিক্ষক মা বাবার পরেই হচ্ছে যে শিক্ষকদের স্থান, তখন আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলেছি যে সবাই মিলে মতবিনিময় সবাই ছিল, সেই দিন আমরা বসিয়েছি।
বিগত দিনের এই বিদ্যালয়ের কিছু শিক্ষার্থী বা যারা আন্দোলনে ছিলেন তারা আসছেন, অনেকবার আসছেন, হেড স্যারের সাথে সাক্ষাৎ করেছেন। আমার সাথে অনেক সময় কথা হয়নি, দেখা হয়নি। আমার সাথে দেখা হলে তারা সুন্দর ব্যবহার করেছে, কোনো সমস্যা নেই। তো তারা গতদিন আমি জানতে পারলাম, গত বৃহস্পতিবার তারা ডিসি অফিসে নাকি একটা লিখিত দিয়েছিলেন আমাদের বিদ্যালয়ে প্রধান শিক্ষক মহোদয়ের বিরুদ্ধে। তো আমি এটা হতেই পারে, তাদের জানা মতে যদি কোনো অভিযোগ থাকে, অনেকগুলো অভিযোগ থাকে, তারা দিতেই পারেন, এটা তো আমি একমত আছি।
এখন এইগুলা যেহেতু ডিসি অফিসে গেছেন তারা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা খুব সুন্দর সিস্টেমে গেছে। অনেক জায়গায় অনেকে না বুঝে বিশৃঙ্খলা করেন, তারা এটা লিখিত নিয়ে ডিসি অফিসে দিছেন, ডিসি অফিস তদারকি করবে, তদারকি করে তারপর হয়তো ওনার যদি সত্যি সত্যি থাকে ওনাকে বহিষ্কার করা হবে, আর যদি সত্যি না হয় উনি হয়তো পদবিতে থাকবেন, সেটা আমি বলতে পারবো না এখন।